আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফুটবলে একটা নতুন জাগরণ সৃষ্টি হয়েছে এবং এই নতুন জাগরণের দিনে কিন্তু বাংলাদেশ ফুটবল টিম ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছে এবং এই ফুটবল ম্যাচটাতে বাংলাদেশের যারা অরিজিন প্লেয়ার ছিল তাদের কিন্তু পারফরমেন্স দুর্দান্ত ছিল। এক হামজা চৌধুরী কিন্তু মূলত মিডফিল্ডটাকে আমার মনে হচ্ছিল যে তিনি একাই কন্ট্রোল করছিলেন, তিনি দেখিয়ে দিচ্ছিলেন যে এখানে থাকেন, এখানে থাকো বা এইভাবে বলটা দাও। প্রত্যেকটা প্লেয়ারকে তিনি যেন নিজেই সাজিয়ে দিচ্ছেন এবং তিনি যেন দলের নেতায় পরিণত হয়েছেন। এবং আমার মনে হয় যে আসলে একজন লিডারের এই বৈশিষ্ট্যগুলো থাকা উচিত, কারণ তিনি একজন বেস্ট প্লেয়ার এবং তিনি হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার। সো তার যে অভিজ্ঞতাটা রয়েছে, তিনি যদি মাঠের মধ্যে এটা আসলে অন্যান্য প্লেয়ারদেরকে শেয়ার করেন বা অন্যান্য প্লেয়ারদেরকে একটা সাহস দেন, তাহলে ডেফিনেটলি অন্যান্য প্লেয়াররাও কিন্তু বুস্ট আপ হবে। এবং সেটাই তিনি কিন্তু গতকালকের যে পঁয়তাল্লিশ মিনিট টাইমটা তিনি খেলেছিলেন, সেই টাইমের মধ্যে তিনি কিন্তু অনেক অনেকবার এই বিষয়গুলো আমি দেখেছি তিনি করার চেষ্টা করেছিলেন। তো ডেফিনেটলি আমার মনে হয় যে আসলে হামজা চৌধুরীর ইনক্লুশনটা বাংলাদেশ ফুটবল টিমকে অনেক বেশি বেশি অনুপ্রাণিত করেছে এবং পারফরমেন্সের দিক থেকে অন্যান্য প্লেয়ারদেরকে কিন্তু বুস্ট আপ করছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে হামজা চৌধুরী কিন্তু তার ক্যারিয়ারে বাংলাদেশের হয়ে দ্বিতীয় ম্যাচটা খেললেন এবং আমার মনে হয় যে দ্বিতীয় ম্যাচে এসে তিনি যে ধরনের পারফরমেন্সটা শো করেছেন, সেখান থেকে তিনি যে হেডারটা করে গোলটা করলেন সেটা কিন্তু বাংলাদেশের যারা ফুটবল প্রেমী ছিল তাদের মনে অনেকদিন লেগে থাকবে এবং বাংলাদেশের জার্সিতে তার প্রথম গোলটা আমার মনে হয় তিনি অনেকদিন মনে রাখবেন। আর পাশাপাশি হচ্ছে যে আরও যারা অন্যান্য প্রবাসী ফুটবলার খেলেছেন, যার মধ্যে কিন্তু ফাহমিদুল ইসলাম ছিল অন্যতম এবং ফাহমিদুল ইসলাম তিনি তার এই ডেবিউ ম্যাচটাতে যে ধরনের পারফরমেন্স করলেন, অর্থাৎ উইঙ্গার হিসেবে একজন উইঙ্গারের যে ধরনের ইন্টেন্সিটি থাকা প্রয়োজন, যে ধরনের স্পিড থাকা প্রয়োজন এবং আমার মনে হয় দলের প্রতি যে নিবেদনটা থাকা প্রয়োজন, সেটার কিন্তু পূর্ণাঙ্গ আমরা প্রকাশ দেখতে পেয়েছি। এবং আমি একটা জিনিস খেয়াল করেছি আসলে বর্তমানে এই রিসেন্ট টাইমগুলোতে যতগুলো উইঙ্গার খেলেছে ওই লেফট সাইড দিয়ে, তার মধ্যে সবচেয়ে বেশি এই ফাহমিদুল ইসলামই কিন্তু ওই ডেবিউ ম্যাচটাতে যে ধরনের পারফরমেন্স করেছেন সেটা আমার মনে হয় অন্যান্য প্লেয়ারদের থেকে অনেক অনেক গুণ বেশি ছিল। কারণ আপনি যখন একজন উইঙ্গার হবেন তখন কিন্তু আপনার স্পিডটা যেমন প্রয়োজন, তার পাশাপাশি আপনার ইন্টেন্সিটিও প্রয়োজন এবং দুইটার মিশেলেই কিন্তু ফাহমিদুল ইসলামের পারফরমেন্সটা আমরা দেখতে পেয়েছি। এই সিক্সটি মিনিট তিনি মাঠে ছিলেন, তিনি চেষ্টা করেছিলেন যত সম্ভব বাংলাদেশের যে আসলে নাম্বার নাইন পজিশনটাতে যিনি খেলছেন অর্থাৎ রাকিব হোসেনকে বলগুলো পাস করা এবং ডেফিনেটলি তিনি কিন্তু দুর্দান্তভাবে আসলে ডিফেন্ডারদের কাটাচ্ছিলেন, দুই তিনজন ডিফেন্ডার তাকে আটকাচ্ছিল। তো মনে হচ্ছিল যে আসলে একজন পূর্ণাঙ্গ উইঙ্গারের যে বৈশিষ্ট্য থাকা উচিত সেটা তার মধ্যে রয়েছে এবং সিঙ্গাপুরের বিপক্ষে তাকে অবশ্যই আমি প্রথম একাদশে চাইবো। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে জামাল ভুঁইয়া কিন্তু ভারতের বিপক্ষে যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচে কোচ ক্যাবরা তাকে নামাননি, তবে এই ম্যাচে এসে তার পারফরমেন্স ছিল কিন্তু দুর্দান্ত। তিনি আসলে সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডটাতে খেলেছিলেন এবং আমার মনে হচ্ছিল তিনি বক্সটাতে যাচ্ছিলেন বেশিরভাগ সময় এবং সময় মতো তিনি কিন্তু বক্সে গিয়ে অ্যাটাকগুলোকে আরও আসলে থ্রেট করছিলেন। আর একটা বিষয় হচ্ছে যে শেষ দিকে বিশ থেকে পঁচিশ মিনিট যে দুই উইঙ্গার খেলেছিলেন, একজন ছিলেন ফাহিম এবং আরেকজন ছিলেন ইব্রাহিম, দুইজনের পারফরমেন্স একবারে গড়পড়তা আমার কাছে মনে হচ্ছে। বিশেষ করে ফয়সাল আহমেদ ফাহিমের পারফরমেন্স একবারে যাচ্ছে তাই ছিল, কারণ তিনি কিন্তু একটা এন্ড দিয়ে বল খুব দ্রুত সময়ের মধ্যে বের করার চেষ্টা করছিলেন কিন্তু ডিফেন্ডারদেরকে কিন্তু পাস করতে পারছিলেন না।
তবে আমার মনে হচ্ছিল যে তিনি যখন ডিবক্সের খুব কাছাকাছি একটা পর্যায়ে চলে যাচ্ছিলেন প্রত্যেকটা বারই, তখন তিনি যদি ক্রসগুলো করতে পারতেন তাহলেও কিন্তু নাম্বার নাইনের কাছে বলগুলো যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতো, কিন্তু তিনি ক্রসগুলো করতে পারছিলেন না, তিনি এলোমেলোভাবে শট করছিলেন। তো আমার মনে হয় যে আসলে এই জায়গাটা থেকে এখন বের হয়ে এসে তার যদি একটু ভালো পারফরমেন্স তিনি শো করতে না পারেন, ডেফিনেটলি তিনি কিন্তু সিঙ্গাপুরের বিপক্ষে আমার মনে হয় তিনি ফার্স্ট ইলেভেনে তো অবশ্যই থাকবেন না, পাশাপাশি তাকে হয়তো বা সাবস্টিটিউট হিসেবে নামানোর সম্ভাবনা খুব একটা আমি দেখছি না। এখন দেখা যাক বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে দশ তারিখে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটাতে কেমন পারফরমেন্স করে, এবং আমার প্রত্যাশা থাকবে বাংলাদেশ সেই ম্যাচটাও ভালো একটা উইনিং মোমেন্ট নিয়ে শেষ করতে পারে। ডেফিনেটলি এটাই আমি চাইবো। Thanks for watching.